আজকে আমাদের টপিক হলো কিটো অ্যাপসে কীভাবে পয়েন্ট বাড়াবো সে বিষয় নিয়ে কথা বলবো। তো আমাদের পয়েন্ট বাড়ানোর জন্য সর্বপ্রথম অপশন হলো আমাদের এই অপশন প্রোফাইলে কিছু কাজ করতে হবে। আমরা আগে প্রোফাইলে কিছু কাজ করব। এই এডিট অপশনে যাব। আমাদের সবার তো ফেস ভেরিফিকেশন কমপ্লিট থাকবে। এখানে একটা ভয়েস সেট করব, সর্বোচ্চ হলে পনেরো সেকেন্ডের। বলবো যে নিজের সম্বন্ধে বলবো অথবা হাই হ্যালো এতটুকুই বলবো। একটা সুন্দর মতো ভয়েস দেওয়ার ট্রাই করব এবং এখানে নয়টা পিকচার দিব। তারপরে এখানে নিজের সম্বন্ধে কিছু লিখব যে আমি অনেক সুন্দর, এরকম যা যেটা পারো সেটা লিখবা। তারপরে নিকনেম দিবা, বার্থডে, এইখানে আরও কিছু অপশন আছে সেগুলো ফিল আপ করবা। Height, weight, education, job status, single, এগুলো এক এক করে এর সিঙ্গেল দেওয়ার ট্রাই করব। এডুকেশন তোমার কোয়ালিফিকেশন অনুযায়ী দিয়ে দিবা। হাইট, জব দিয়ে দিবা। এই এইগুলো শেষ। এখানে কিছু লিখবা নিজের ইচ্ছা মতো। তারপর এই অপশনটা বের হয়ে আসবো। Then second option, second option হলো আমাদের এখানে এইখানে দেখো আমাদের সেকেন্ড অপশনে সবচেয়ে ইম্পর্টেন্টটা অনেক বেশি। এইখানে দেখো আর্ন মোর মানে মানে এখান থেকে অনেক বেশি ইনকাম করা সম্ভব। তো এই অপশনটা আমাদের অবশ্যই চালু করা লাগবে। তো আমরা কিভাবে চালু করব? এখানে ভিডিও অপশন আছে, ভিডিও লাইভ, এখানে গো দিব। আমাদের একটা ভিডিও ছাড়া লাগবে, গোর ওপর ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে একটা ভিডিও অপশন থাকবে, এখানে ভিডিও দিতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো গেট গেটিংস, এটা।
এটা আমরা মানে মেসেজটা সেন্ড করার সাথে সাথে কেউ আইডি খোলার সাথে সাথে এই তিনটা মেসেজ আমাদের চলে যাবে অটোমেটিক। এখানে যা লিখবো তাই, মানে ছেলে আইডি হলেই সেখানে চলে যাবে। আর এখানে একটা সুন্দর মতো ভয়েস দেওয়ার লাগবে পনেরো থেকে বিশ সেকেন্ডের, বুঝছো, যে hello call me text me এরকম। আর এখানে ছয়টা পিকচার আপলোড দেওয়ার লাগবে, তাহলে ওইখানে নয়টা এখানে ছয়টা, সেম পিকচার দিলেও সমস্যা নেই। আর এখানে কিছু কমন টেক্সট লেখা লাগবে, হাই হ্যালো মেসেজ করো কল দাও, এই টাইপের কিছু একটা লিখব। তো এই গেল দ্বিতীয় অপশন। এখন আমরা যাব তৃতীয় অপশনে। আর এখানে পোস্টিং করতে পারো, পোস্টের উপর ক্লিক করে কিছু লিখে এখানে কিছু লিখে এখানে ভিডিও অ্যাড করে পোস্ট করে দিতে পারো। এখান থেকেও টেক্সট বা কমেন্ট কল আসতে পারে। তো এই গেল তৃতীয় স্টেপ। এখন আমরা যাব তৃতীয় স্টেপে। তৃতীয় স্টেপটা খুব ইম্পর্টেন্ট। এই যে তৃতীয় স্টেপটা, এটা হলো খুব ইম্পর্টেন্ট। এই যে এখানে অপশনে ক্লিক করব, আর এখানে তো টেক্সট অপশন আছেই, এখানে আমরা ক্লিক করব, জাস্ট ডাবল ক্লিক করব, এরকম আসবে। বাংলাদেশে যারা, তারা কিন্তু যারা বাংলাদেশ থেকে এগুলো আইডি ক্রিয়েট করছে এরা ম্যাক্সিমামে রিচার্জ করে না, মানে অটোমেটিক। তো এদেরকে টেক্সট করা থেকে বিরত থাকবো, স্ক্রল করে নিচের দিকে চলে যাব। ইন্ডিয়ানও ট্যাক্স করব না, ইন্ডিয়ান বাদে যেগুলো বাইরের কান্ট্রি, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, এইগুলোর আইডিতে টেক্সট করব। এই যে অটোমেটিক টেক্সট করব, হাই হ্যালো কিছু লিখে দিব, দুই তিনটা লিখে দিয়ে বের হয়ে আসবো। ওরা রিপ্লাই দিলে আমরা এখান থেকে পয়েন্ট পাবো। তো আমরা এভাবে যাব। আর সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক হলো এইখানে কল অপশন আছে। এরা যারা লাইভে আছে তাদেরকে আমরা কল দিয়ে দেব সরাসরি। যদি তারা কল রিসিভ করে সরাসরি আমরা কোনো আইডি থেকে তিরিশ পয়েন্ট, চল্লিশ পয়েন্ট, পঞ্চাশ পয়েন্ট পাইতে পারি। কারণ এখানে একটা পয়েন্টের কিন্তু অনেক মূল্য, যেহেতু পাঁচশো পয়েন্টে উইথড্র। তো সারাদিনে যদি পাঁচ সাতটা কল রিসিভ করে নিতে পারি, জাস্ট কল রিসিভ করলেই পয়েন্ট চলে আসবে। তো আমরা ট্রাই করব যারা অ্যাক্টিভ থাকবে বাইরের দেশের কান্ট্রিকে কল দেওয়ার ট্রাই করব, কারণ এরা রিচার্জ করে। আর এখানে তো টেক্সট অপশন আছে, যারা টেক্সটের রিপ্লাই দেবে তাদেরকে রিপ্লাই দেবা। তো এই ছিল ভিডিও। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্স করবা এবং কি ধরনের ভিডিও চাও বলে দিবা।